আসসালামু আলাইকুম। বাংলাদেশে থাকতেই বাটা মাছ আমার অনেক ফেভারিট একটা মাছ ছিল, কিন্তু এখানে আসার পর কিন্তু সব সময় পাওয়া যায় না, আর পেলেও একটা গন্ধ থাকে। তবে অনেক দিন পর ওই দিন এই বাটা মাছগুলো পাইছি, অনেক বড় বড় ছিল, আর দেখি আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে একদম ফ্রেশ। আর আসলেই অনেক ফ্রেশ ছিল এবং খেতে অনেক মজা। একদম এনে আর সাথে সাথে আমি মানে ভিজাই দিছি। ভাবলাম আজকে এটা একটা মানে বাটা মাছের একটা দো পেঁয়াজা করি। তো এই যে আমি ভিজাই নিছি, প্রথমে এগুলোকে কেটে কেটে নিচ্ছি। এর মধ্যে একটা প্যান বসাই দিছি। এই যে আমি সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে তারপর এখন প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ, তারপর এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, তাও 1 চামচ দিয়ে দিছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপর এখন দিয়ে দিব একটু জিরে গুঁড়া। বাস এখন মাখিয়ে আমি এগুলো 10 মিনিট ম্যারিনেট করব। 10 মিনিট পর এগুলো আমি মানে ভেজে নেব। এর মধ্যে আমি একটা প্যানে তেল বসাই দিছি, প্যানটা গরম করে এরপরে দিয়ে দিচ্ছি মাছ। আর আমার মাছগুলো বেশ বড় ছিল, সেই জন্য আমি তিনটা তিনটা করে ভাজতেছি, কারণ একসাথে ভাজলে এমনি অনেক সফট মাছ, একটু থেকে একটু হলেই কিন্তু ভেঙে যায় সব মাছ। আমি উল্টাই দিচ্ছি এক পাশ যখন হয়ে গেছে। আর মাছগুলো এত সফট, মানে একদম ফ্রেশ ছিল, এই জন্যই আসলে ভেঙে যাচ্ছে, উল্টে গেলে ভেঙে যাচ্ছে মনে হচ্ছে। এই যে একদম আমি মুচমুচে করে ভেজে নিছি। তারপর এখন সেম প্যানের মধ্যে দিয়ে দিছি আমি পেঁয়াজ। আজকে আমি লাল পেঁয়াজ দিয়ে করতেছি দো পেঁয়াজাটা। এই যে লাল পেঁয়াজ, অনেকগুলো লাল পেঁয়াজ দিয়ে দিছি, প্রায় এখানে 1.5 কাপের মতো হয়েছে। তারপর আমি পেঁয়াজগুলোকে একটু সামান্য ভেজে নিব, একদম মুচমুচে করব না, তবে একটু সফট করে নেব। যখন একটু সফট হয়ে আসবে তারপর প্রথমে দিয়ে দিব এখানে আমি 1 চামচ আদার পেস্ট এবং 1 চামচ রসুনের পেস্ট।
রসুন পেস্ট একটু বেশি দিছি, আদার পেস্ট একটু কম, 1 চামচ থেকে একটু কমই হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, তারপর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তারপর 1 চামচ দিয়ে দিব জিরের গুঁড়া, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি একটু ভালো করে কষাই নেব পেঁয়াজের মধ্যে মশলাগুলোকে। 1-2 মিনিট নাড়াচাড়া করার পর তারপর এখন আমি এখানে দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। তারপর আমার একটু পেঁয়াজের স্প্রিং অনিয়ন ছিল, ওই অনিয়নগুলো দিয়ে আমি আর 1-2 মিনিট ভাজবো। ভেজে তারপর এখন দিয়ে দিব আমি একটু পানি, বেশি না, অল্প একটু পানি দিয়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে জাস্ট 4-5 মিনিট একটু কষাই নেব, যেন আদা রসুনের স্মেলটা চলে যায়। তারপর যখন একটু তেলটা উঠে আসবে তখন আমি মাছগুলো এখানে দিয়ে দিব। আর আমি মাছ উঠাতে গিয়ে মাথাটা ভেঙে ফেলছি, কোনোটার কোনোটার বডি ভেঙে গেছে এই অবস্থা, কারণ মাছগুলো এত সফট ছিল আর অনেক বড় হওয়াতে তাড়াতাড়ি করে মানে নাড়াচাড়া করতেই ভেঙে যাচ্ছিল। তারপর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি। এর মাঝে আমি উল্টায় পাল্টায় বাস আমি এটা নামাই নিব, কারণ মাছগুলো তো আগেই হওয়া, এখানে আর হওয়ার কিছু নেই। আর মশলাটা একটু কষাই দিয়ে দিলে হয়ে যায়। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখেন এত মজা হয়েছে, মানে আমার তো খুবই মজা লাগছে, আমি তো দুইটা খেয়েছি, এত টেস্ট লাগছে আমার কাছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন আর আমার সাথেই থাকবেন। আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু আপনারা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না, প্লিজ করবেন।